আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2026 সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা, আজকে তোমাদের জন্য ফার্স্ট ভিডিও করলাম। কিছু কথা বলছি, মনোযোগ সহকারে শুনবা। তোমরা অনেকেই অনেক কমেন্ট, অনেক ফোন, বিভিন্নভাবে একটা তথ্য জানার চেষ্টা করছো। যেহেতু অনেকেই অনেক স্কুলে তোমরা বই পেয়ে গেছো, সব বই না পাইলেও কিছু বই পেয়েছো, বই স্কুল থেকে দিয়েছে, সেক্ষেত্রে কি পড়বে কিছুই বুঝে উঠতে পারতেছো না। তো Kabir TecH Bangla সবসময় তোমার সাথে আছে। এসএসসি কমপ্লিট করার পরবর্তীতেও তুমি সব কিছু পাবা এখান থেকে বৃহৎ পরিসরে। শিক্ষার্থী, তোমরা যারা 2024 সালে পরীক্ষা দিলা, নবম শ্রেণী শেষ করলা, তোমাদের 26 সালে পরীক্ষা, তোমরা কিন্তু নবম শ্রেণীতে এক কারিকুলাম পড়ছো, এখন আবার নতুন কারিকুলাম, নতুন বই। তো সেই ক্ষেত্রে আমরা যে বইটা পেয়েছি, তোমরা যে বইটা পেয়েছো সেটা হচ্ছে কিন্তু 2023 সালে যে বইটা ছিল, এক কথায় 18 যে কারিকুলাম, সেই কারিকুলামে তোমরা বই পেয়েছো। তো 23 সালে যে বই, এ বই হুবহু একই রকম। এক কথায় এখন যারা নাইনে এসএসসি পরীক্ষা দিবে 2025 সালে, তাদের বই তোমার বই একই রকম, সেম। কথা হলো যারা 25 সালে পরীক্ষা দিচ্ছে তাদের সিলেবাসটা কিন্তু 23 সালে যারা পরীক্ষা, ওরা কিন্তু 23 সালে পরীক্ষা দিচ্ছিল, নাইনের ওই সেম বইটাই টেনে ওই নাইনের ওই বইটার কিছু অধ্যায় নাইনে ছিল আর বাকি অধ্যায়গুলো টেনে পরীক্ষা দিচ্ছে। যারা পরীক্ষা দিচ্ছে, যেমন রসায়নের কথা চিন্তা করি, রসায়ন মনে করলাম 7টা বা 8টা চ্যাপ্টার আছে, 14টা চ্যাপ্টার আছে, এখান থেকে 7টা চ্যাপ্টার নাইনে শেষ হয়েছে, বাকি 7টা টেনে। কিন্তু তোমরা যে বইটা পেয়েছো এই বইয়ের তোমরা কিন্তু কিছুই পড়ো নাই, নাইনে কিন্তু এই বইটা ছিল না। তো সেই ক্ষেত্রে এখন সিলেবাস কেমন হবে, কোন কোন অধ্যায় তোমার পরীক্ষায় থাকবে, সেটা নিয়ে কোনো তথ্য কারিগরি শিক্ষা বোর্ড এখনো প্রকাশ করে নাই। জেনারেল শিক্ষা বোর্ড সারা বাংলাদেশের জন্য তারা শর্ট সিলেবাস, মানে এসএসসি 2026-এর সিলেবাসটা কেমন হবে সেটা কিন্তু দিয়ে দিয়েছে। আমি একটু পরে তোমাদেরকে দেখাবো যে জেনারেল শিক্ষা বোর্ড যেই এটা প্রকাশ করেছে, যে সিলেবাসটা প্রকাশ করে সেটাও দেখাবো একটু পরে, একটু পরে দেখাচ্ছি। কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড কোনো প্রকাশ করে নাই সিলেবাস, এবং কারিগরি শিক্ষা বোর্ডের আমরা এখনো হাতে পাই নাই। অনেকেই মনে করছে 25 সালে যারা পরীক্ষা দিচ্ছে এই সিলেবাসটাই তোমাদের 26 সালে হবে, অনেকেই মনে করতেছি সিলেবাস একটু হলেও পরিবর্তন হবে, বিশেষ করে 26 সালের পরীক্ষার্থীদের জন্য, কারণ বোর্ড এখনো কিছু নির্দেশনা দেয় নাই। তো আমি তোমাদেরকে জেনারেল শিক্ষা বোর্ডের যে 26 সালে শর্ট সিলেবাস দিয়েছে এবং 25 সালে যেই নর্মালি আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের যে সিলেবাসটা আছে, কোন অধ্যায়ের কোন সাবজেক্টগুলো, কোন অধ্যায়গুলো কোন সাবজেক্টের তোমার 26 সালে পরীক্ষা হবে সেটা নিয়ে একটু আলোচনা করবো একটু পরে। তো আমি তোমাদেরকে যেটা বলছি, তোমরা যেটা করবে এখন আপাতত কি পড়বে কোনো নির্দেশনা আসার আগ পর্যন্ত, সেটা হচ্ছে তোমরা একটা ইয়ে পড়ে নিতে পারো যে কারিগরি শিক্ষা বোর্ডের 25 সালের যেই কারিকুলামটা রয়েছে, 25 সালের যে সিলেবাসটা রয়েছে এসএসসি 2025, আমি তোমাদের একটু পরে দেখাবো 25 সালের সিলেবাসটা কেমন। সেই সিলেবাস অনুসারে তোমরা পড়াশোনা শুরু করতে পারো। এই সিলেবাস অনুসারেই তোমার কারিগরি শিক্ষা বোর্ড সিলেবাস প্রকাশ করতে পারে বা এই সিলেবাসে পরীক্ষা হইতে পারে, যেহেতু সেম বই একই রকম। এটা হচ্ছে তোমাদের জন্য কথা। আর তোমরা অনেকে বই পেয়ে গেছো, পড়াশোনা শুরু করো। আর তোমরা যেহেতু নতুন ফিজিক্স কেমিস্ট্রি পাও নাই, বাংলা এই ধরনের বই পাও নাই, পড়ালেখা করো নাই, সেক্ষেত্রে 26 সালে কিন্তু তোমাদের জন্য পরীক্ষাটি একটু জটিল হবে, কারণ এই বইয়ের সাথে তোমরা কিন্তু রিলেটেড না। 25 সালে 24 সালে তোমরা যে নাইনে পড়ছো সেই বইটা কিন্তু অন্যরকম ছিল। হ্যাঁ, সেই ক্ষেত্রে আবার কিছু কিছু বিষয় ছিল তোমরা এর ভিতরে পাবা, তোমাদের জন্য অনেকে ভালো হবে, যারা বিজ্ঞানটা ভালো করে বুঝে পড়েছো, রসায়ন পদার্থ বিজ্ঞানের জন্য তোমাদের কিন্তু কাজে লাগবে। এই একটা বিষয়। আর একটা বিষয় বলতে চাই, তোমরা যারা 26 সালের পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু অপশনাল সাবজেক্ট আছে। অপশনাল সাবজেক্টে আমরা দেখছি কারিগরি শিক্ষা বোর্ড একটা নোটিশ প্রকাশ করেছিল, এটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে জীববিজ্ঞান এবং হচ্ছে কৃষি শিক্ষা, আর একটা হচ্ছে উচ্চতর গণিত। তো তোমরা যারা নর্মালি এসএসসি একটা সার্টিফিকেট, পরবর্তীতে অনার্স মাস্টার্স ইত্যাদি করবা, নর্মালি একটা সার্টিফিকেটের প্রয়োজন, তোমরা কৃষি শিক্ষা নিবা, খুব সহজে পাশ করতে পারবা। আর যারা চাচ্ছ না ইঞ্জিনিয়ারিং করবা, ভালো সাবজেক্ট অনার্স করতে চাচ্ছ বা কোনো ইঞ্জিনিয়ারিং যে প্রকৌশলী বিশ্ববিদ্যালয় আছে সেখানে অ্যাডমিশন দিতে চাচ্ছ, তোমরা অবশ্যই উচ্চতর গণিতটা নিবা। আর যারা মেডিকেল সায়েন্সে পড়তে চাচ্ছ তারা অবশ্যই জীববিজ্ঞান নিবা। শিক্ষার্থীবৃন্দ, এ হচ্ছে তোমাদের জন্য উপদেশ। আমি একটু পরে দেখাচ্ছি যে 26 জেনারেল শিক্ষা বোর্ডের সিলেবাস এবং 25 সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দিবে তাদের সিলেবাসটা কেমন আছে, তোমরা যেই সিলেবাস অনুসারে পড়াশোনা করবা সেটা দেখাচ্ছি। চলো স্ক্রিনে।
আমরা দেখতে পাচ্ছি যে আমি আগে দেখবো যে আমাদের হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 25 সালে যারা পরীক্ষা দিবে তাদের যে সিলেবাস আর বর্তমান, আমি বলছি এটা আপনাদের এখন আপাতত ফলো করতে হবে। যদি কারিগরি শিক্ষা বোর্ড 25 সালে যে সিলেবাসটা আছে সেই রকম ঠিক সিলেবাস রাখে, তাহলে এটাই হবে আপনাদের 26 সালের সিলেবাস। আর এটার সাথে আমি জাস্ট একটা সাবজেক্ট কম্পেয়ার করলে বুঝতে পারবেন। আমি বলছি আপনাদের 26 সালের যেই 26 সালের পুনর শর্ট সিলেবাস দেওয়া হয়েছে শিক্ষা বোর্ড থেকে, সেটা একটু বলতে চাচ্ছি। দেখেন রসায়নটা একটু খেয়াল করেন। রসায়ন এখানে আছে পদার্থের গঠন, কিন্তু আমরা আমাদের এসএসসির যেই প্রোগ্রাম সেখানে পর্যায় সারণী অধ্যায়টা নাই। আবার দেখেন রসায়নে পরের অধ্যায় আছে হচ্ছে চতুর্থ অধ্যায়, পর্যায় সারণীটা আছে, তারপরে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন আছে, তারপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় আছে। ষষ্ঠ অধ্যায় আবার আমাদের এখানে নাই, রাসায়নিক বন্ধনটা আছে, যে রাসায়নিক বন্ধন আছে ষষ্ঠ অধ্যায়টা নাই। তারপরে যদি আমরা দেখি সপ্তম অধ্যায় আছে রাসায়নিক বিক্রিয়া। আমাদের 25 সালের যেই এসএসসি পরীক্ষা আছে সেখানে আমাদের যেই কারিগরি শিক্ষা বোর্ডের দশম শ্রেণীর যে সিলেবাস সেখানে রসায়ন শক্তি অধ্যায়টা আছে। তারপর যদি আমি যাই একটু নিচে, খনিজ সম্পদ একেবারে লাস্ট অধ্যায়। হ্যাঁ, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে খনিজ সম্পদ আছে হচ্ছে এখানেও আছে খনিজ সম্পদ, কিন্তু তাছাড়া আরো দুটা অধ্যায় আছে, অ্যাসিড ক্ষার সমতা, খনিজ সম্পদ, ধাতু অধাতু, হ্যাঁ, আর একটা হচ্ছে খনিজ সম্পদ জীবাশ্ম। তো আমরা যদি দেখি আমাদের কারিগরি শিক্ষা বোর্ডে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অধ্যায়। আর জেনারেল শিক্ষা বোর্ডে যদি আমরা দেখি আমাদের নতুন যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে সেটা হচ্ছে একটা অধ্যায়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অধ্যায়, এখানেও ছয়টা অধ্যায় আছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানেও ছয়টা অধ্যায় দেওয়া হয়েছে। তো এই সিলেবাসটাই কারিগরি শিক্ষা বোর্ডেও হইতে পারে, এরকমই হইতে পারে, এটা আমরা ধারণা করছি। সেক্ষেত্রে আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, এখন যেটা পড়তে হবে সেটা হচ্ছে এই সিলেবাস অনুসারে, আর আমরা যেই 25 সালের আমাদের এসএসসি সিলেবাস, এক কথায় দশম শ্রেণীর সিলেবাস, এটা যেটা কমনগুলো আছে সেগুলো আপনারা শেষ করতে পারেন, এটা হচ্ছে আমার সাজেশন। যেমন এখানে অনেকগুলো অধ্যায় দেখলাম, পরিসরণীটা আছে, রাসায়নিক বন্ধন আছে, এই অধ্যায়টা আছে, লাস্টের অধ্যায়টা 26 সালের সিলেবাস যেটা প্রদান করেছে জেনারেল শিক্ষা বোর্ডের জন্য, ওইটার সাথে মিল আছে। এই অধ্যায়গুলো আপনারা আগে শেষ করেন, এটা পড়তে পড়তে ইনশাল্লাহ কারিগরি শিক্ষা বোর্ড একটা নোটিশ আপনাদেরকে দিয়ে দিবে। হ্যাঁ, তো এই হচ্ছে সিলেবাস নিয়ে কথা, আপনারা আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। আপনাদের জন্য শুভকামনা রইল এবং এসএসসি 2026-এর জন্য সর্বাত্মক কমিটি বাংলা আপনাদের সাথে আছে, সাজেশন প্লাস ক্লাস সবকিছু নিয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় কমিটি বাংলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।